সম্মানিত পাঠক এবং শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাপ্তাহিক SonarBangla প্রতি সপ্তাহে প্রায় 50,000 কপি ছাপা হয় এবং প্রতি বৃহস্পতিবারে আপনারা দেশের যে কোনো প্রান্তে পত্রিকা অফিসগুলোতে আপনারা পাবেন। অন্যান্য বারের তুলনায় এবারেও আমরা সিরাত সংখ্যা বের করেছি, সিরাত সংকলন বের করেছি প্রায় 400 পৃষ্ঠার। এইটা আপনারা সারা দেশেই পাবেন, সংগ্রহ করবেন। যদি কোথাও না পান তাহলে সাপ্তাহিক SonarBanglaর যে টেলিফোন নাম্বার দেয়া আছে, ইমেল নাম্বার দেয়া আছে, সেখানে যোগাযোগ করলেও আপনাদের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এখানে আল্লাহ নবীর সিরাত সম্পর্কে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 63 বছরের পুরা জীবন, জন্ম থেকে শুরু করে বাল্য জীবন, কৈশোর জীবন, বিবাহিত জীবন, ব্যবসায়ী জীবন, এরপরে নবুয়তের 13 বছর মক্কায়, 10 বছর মদিনায়, সব কিছুর বিষয় নিয়ে এখানে লেখা আছে বিভিন্ন লেখকের। আপনারা এখান থেকে এটা যদি হাতে পান তাহলে আপনি নিজে পড়বেন, নিজের পরিবারকে পড়ার চেষ্টা করবেন। এর থেকে একজন মুসলিম হিসেবে, একজন দেশ ও জাতির জন্য কল্যাণকর হিসেবে আমি আপনি আসেন গড়ে উঠি এবং দেশের নেতৃত্বও, যেমন এবার ঢাকা ইউনিভার্সিটিতে কত সুন্দর পরিবেশে, ঈদের পরিবেশে ছেলেমেয়েরা ভোট দিয়ে শিবিরের প্যানেলকে বিজয় দিল, তেমনি চাকসুর অন্যান্য ইউনিভার্সিটিতে কাজ হয়েছে এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও আপনার ছাত্রদল তো পালিয়ে গেছে, মানে এখানে তারা জিততে পারবে না বলিয়া মাত্র ৪৫ মিনিট আগে, শেষ হওয়ার ৪৫ মিনিট আগে তারা চলে গেছে। তো এভাবে আমাদের ৩৬ জুলাই গত বছরের যে বিপ্লব সংগঠিত হয়েছে, আমরা বিপ্লবের পুরা স্বাদ আমরা নিতে চাই আগামী দিনেও। শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে, এটা অব্যাহত থাকবে। আসেন আমি আপনি সৎ যোগ্য লোকের পরিবেশ সৃষ্টি করি, সর্বক্ষেত্রে সৎ যোগ্য লোককে আমরা বসাই, তাহলে দেশটা আমাদের সুন্দর হবে। আমরা মাথা উঁচু করে দাঁড়াবো একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে, অন্যের পরাভূত হিসেবে না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক।